আপনি কি একা হয়ে গেছেন? তাহলে এই ভিডিওটি দেখুন, আপনার একাকিত্ব দূর হয়ে যাবে। আপনার জীবন কি একা মনে হচ্ছে? মনে হচ্ছে কেউ নেই আপনার পাশে? মনে হচ্ছে পৃথিবীর ভিড়েও আপনি একা? যদি এমনটা হয় তবে বন্ধুর মতো এই ভিডিওটি আপনার জন্য, কারণ আমি আজ এমন কিছু কথা শেয়ার করব যা আপনার একাকিত্ব দূর করতে সাহায্য করবে এবং আপনার মনে নতুন করে আশার আলো জ্বালাবে। একাকিত্ব আমাদের জীবনের একটি অংশ। এমন সময় আসে যখন আমরা মনে করি কেউ নেই আমাদের জীবনে, কিন্তু জানেন কি, একাকিত্ব এমন এক অনুভূতি যা আমাদের নিজেদের চেনার সুযোগ দেয়। অনেক মহান মানুষ যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় একাকী কাটিয়েছেন। একা থাকার সময়টুকু আসলে একটি সুযোগ নিজেকে নতুন করে গড়ে তোলার এবং আল্লাহর কাছে আরও কাছাকাছি যাওয়ার। অনেকে মনে করেন একাকিত্ব একটি অভিশাপ, কিন্তু বন্ধুরা, আমি বলবো এটি একটি আশীর্বাদও হতে পারে। যখন আপনি একা থাকেন তখন আপনার সময় থাকে নিজের সঙ্গে কথা বলার। আপনি আপনার জীবনের লক্ষ্যগুলো নতুন করে ঠিক করতে পারেন। আল্লাহ আপনাকে এই একাকিত্ব দিয়েছেন যেন আপনি অন্য কারো উপর নির্ভর না করে নিজের আত্মবিশ্বাস তৈরি করতে পারেন। যখন মনে হয় আপনি একা, তখন আল্লাহর কথা ভাবুন। তিনি সবসময় আপনার সাথে আছেন। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এই দুনিয়ার কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায়, তবুও আল্লাহ আপনাকে কখনোই ছেড়ে যাবেন না। তাই একাকিত্বে ভেঙে পড়ার বদলে নামাজে দাঁড়ান, তার কাছে নিজের কষ্ট খুলে বলুন। আপনি দেখবেন তিনি আপনার মনে এমন এক প্রশান্তি দেবেন যা কারো সঙ্গেও আপনি অনুভব করতে পারবেন না। জীবনকে কখনো একা মনে করবেন না। প্রতিটি মুহূর্তের পেছনে একটি কারণ রয়েছে। আপনার জন্ম শুধু বেঁচে থাকার জন্য নয়, বরং দুনিয়ায় কিছু পরিবর্তন আনার জন্য। তাই একাকিত্বকে শক্তিতে পরিণত করুন। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার জীবনের উদ্দেশ্য কি? কিভাবে আপনি এই পৃথিবীকে আরও সুন্দর করতে পারেন? বন্ধুরা, একাকিত্ব একটি অস্থায়ী অবস্থা। এটি দূর করার চাবিকাঠি আপনার নিজের হাতেই। কখনো নিজেকে একা ভাববেন না, কারণ আপনি কখনোই একা নন। আল্লাহ আপনাকে ভালোবাসেন, তিনি সবসময় আপনার সাথে আছেন। নিজের ভেতরের শক্তি খুঁজুন এবং নতুন করে জীবন শুরু করুন। ইনশাআল্লাহ আপনার জীবনে সুখ ও শান্তি ফিরে আসবে। আপনার জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। তাই হাসুন, নিজের প্রতি দয়া করুন এবং নতুন দিনের অপেক্ষায় থাকুন।
বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার মনে সামান্য হলেও প্রশান্তি নিয়ে আসে, যদি একাকিত্ব দূর করার কিছু উপায় খুঁজে পান, তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখানে নিয়মিত এমন মোটিভেশনাল এবং ইসলামিক বিষয় নিয়ে কথা বলি, যা আপনার জীবনকে আরও সুন্দর ও অর্থপূর্ণ করে তুলবে। আর হ্যাঁ, আপনার আশেপাশে কেউ যদি একাকিত্বে ভুগে থাকেন, তাহলে তাদের সাথেও এই ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার কারো জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে।